কিয়ামত কত কঠিন তুমি বোঝনি। স্টেজে এসে গজাল বলো মানে বিশটা গজালের জায়গাতে বিশটা হাদিস বলে একটা মানুষ উপকার হবে কি হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা abdul karim ভাই, তুমি রেগে গেলে কেন? কি হয়েছে আমাকে খুলে বলো তো।
আছে কি মনে নাকি গেছো তুমি ভুলে, কোন বনেরই পাখি তুমি গো, ও তুমি যাইবা
লজ্জা, জাতির লজ্জা, এর থেকে বড় লজ্জা জাতির জন্য আর কিচ্ছু হতে পারে না। এর থেকে বড় ঘৃণার জিনিস আর কিছু হতে পারে না। একজন বক্তা, একজন ইসলামিক স্কলার, সে বেদের মেয়ে জ্যোৎস্না কমলার বনবাস সিনেমার গান করে, একজন জলসার মাহফিলে উঠে, একটি জলসার স্টেজে উঠে করে, এ তো মানে এর থেকে খারাপই আর কিছু হতে পারে না, এর থেকে নোংরামি আর কিছু হতে পারে না। কেন? আচ্ছা, যত সুন্দর সুন্দর নাশিদ আছে, যত সুন্দর নজম আছে, যত সুন্দর সুন্দর নাত আছে, যত সুন্দর সুন্দর হামদ আছে, সেগুলো পাঠ করা যেতে পারে। এজন্যই তো বলি, বর্তমান সময়ে অধিকাংশ বক্তা যারা সুরকার, যারা সুরের বাজনা, সুরের ঝনকা, ঝাঁকানাকা সুরকে জাহির করার জন্য বক্তব্য দিয়ে বেড়ায়, কি আশ্চর্য, কি অবাক লাগে। আমি বলি যে এই ধরনের সুর যারা করে, এটা স্পষ্ট হারাম, এবং এই হারামের মধ্যে কোনো ঘাটতি নাই, কোনো সন্দেহ নাই। কারণ যেখানে গানকে কপি করে গজল বানানো হয়, যেখানে একটা খারাপ জিনিসকে কপি করে একটা ইসলামিক জিনিস বানানো হয়, সেটা হারাম ছাড়া কখনো হালাল হতে পারে না। শুধু তাই নয়, এক বালতি দুধের মধ্যে যদি এক ফোঁটা প্রস্রাবকে ফেলে দেওয়া হয়, এক ফোঁটা নাপাকি ফেলে দেওয়া হয়, পুরো দুধটাই যেমন নোংরা হয়ে যায়, তেমন পুরো গজল মিলে যদি একটি গানের কলির কোনো ডিজাইনকে ওর মধ্যে ঢোকানো হয়, তাহলে সেটিও হারাম হয়ে যাবে। অত সহজ কথা না। তুমি ভাবছো কত বাবা দিচ্ছে, মহিলারা বাবা দিচ্ছে, তোমার বাবাকে ঢুকিয়ে দেবে ফেরেশতারা, অত সোজা না। বাবা শুধু কবরে ঢুকে দেখো, এড়ে বেড়ে করে লেগে আতলা মেরে পেছন পাঠিয়ে দিবে, কি অবস্থা হবে তুমি শুধু কবরে গিয়ে দেখবে। তুমি তুমি জলসার স্টেজে, জলসার স্টেজ থেকে অনেকে কি পেয়েছে আমি বুঝতে পারি না। আগেকার দিনে দেখতাম যে কিছু কিছু বক্তা একটু সুর করে বলতো, আয়াতটাকে সুর করে তিলাওয়াত করতো, তারপরে আয়াতের অর্থটাকেও একটু সুর করে বলতো, বেশ ভালো লাগতো। কিন্তু বর্তমান সময়ে কিছু কিছু ওয়াজিন, কিছু কিছু বক্তা এমন করে জলসা করছে, আশ্চর্য ব্যাপার যে কোনটা একদিল গান আর কোনটা জলসা আর কোনটা বাউল গান, এ পার্থক্য করা যাচ্ছে না। শুধু ড্রেস পোশাকে পার্থক্য। যদি একই ড্রেস পরিয়ে দেওয়া হয়, বাউল কোনটা আর একদিল গান কোনটা আর জলসা কোনটা, কিচ্ছু বোঝার উপায় নাই। এগুলো স্পষ্ট হারাম।
যেইখানে জলসার স্টেজে উঠে আলেম ওলামারা হাদিসের কথা বলছেন, কোরআনের কথা বলছেন, জান্নাতের কথা বলছেন, জাহান্নামের কথা বলছেন, জাহান্নামের আলোচনা করে, কবরের আলোচনা করে মানুষের ইমানকে কি করে বাড়ানো যায়, মানুষের ইমান কি করে দিন দিন আরো বাড়ে সেই চেষ্টাই করছে। সেই জায়গাতে এই বক্তাগুলো দাঁড়িয়ে নিজের গলাকে জাহির করছে, দেখো আমার কত কণ্ঠ, দেখো আমার গলার মধ্যে কত সুর, সুর ঢুকিয়ে দেবে ফেরেশতা, তুমি মরে দেখো এ কি এ থার্ড ক্লাস জিনিস। এর থেকে বড় নোংরা জিনিস আমার কাছে আর মনে হয় না যে আছে পৃথিবীর বুকে, নাই। চাই সবাই কবরের আলোচনা শোনাতে চাই, সবাই হারাম হালাল নিয়ে আলোচনা করতে চাই, আর তুমি স্টেজে ওঠো তোমার গলার প্রকাশ করতে, তোমার বই প্রকাশ। এই যে আমার কত সুন্দর কণ্ঠ দেখো, কণ্ঠ দিয়ে কি সুন্দর ভাঁজ আ করে ঢেউ খেলে দেখো, এগুলো সম্পূর্ণ হারাম। আর এরা ইসলামের নামে ব্যবসা শুরু করে দিয়েছে। আমি এই আব্দুল করিমকে আজ প্রথম তার একটি কাজ আমার সবচেয়ে ভালো লাগছে, abdul karim সুন্দর কাজ করেছো, তোমাকে সাবাসী দিলাম। এরকম ভাবে অন্যায়ের প্রতিবাদ করতে থাকো, এরকম সুরকারদেরকে সমাজ থেকে ঠেলে ফেলে দিতে হবে, এর কোনো দরকার নাই। এরা জলসার নামে ভণ্ডামি শুরু করেছে, ব্যবসা শুরু করেছে। আল্লাহ ওকে কণ্ঠ দিয়েছে, যদি ইসলামে জলসা না থাকতো ও গান করে খেত, ও গান করে খেত, ওর কণ্ঠ দিয়ে তো ও ইনকাম করতে নেমেছে, ও গান করে খেত, ও আলোচনা করতে আসেনি, ও কণ্ঠর বাহার দেখাতে এসেছে।